আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এক নতুন ব্লগে। আজকের ব্লগ একটু ভিন্ন ধর্মী। একটি বটগাছ যার রয়েছে হাজারো ইতিহাস, হাজারো গল্প। এটি রাজশাহীর তানোর উপজেলার একটি গ্রামের বটগাছ। বটগাছটির বিস্তৃতি অনেক, তিন চার বিঘার উপর বটগাছটি স্থাপিত। অর্থাৎ এই বটগাছটি বিস্তৃতি এতটাই যে তার ইতিহাস কেউ বলতে পারে না। ঠিক কবে, কত বছর বয়স তা কেউ আন্দাজ করা যায় না। কেউ বলে দুইশো, কেউ বলে তিনশো।
এই গ্রামের নাম হচ্ছে ময়েনপুর। এখানে এটা দীর্ঘদিনের ঐতিহ্য। তানোর থানাধীন মুন্ডমালা পৌরসভার নয় নম্বর ওয়ার্ড, এটা মুন্ডমালা পৌরসভা। এই বটগাছের আদি ইতিহাস আমরা অনেক দিন থেকেই দেখে আসছি, তবে সাড়ে তিনশো বছরের ঐতিহ্য বহন করে। এই গ্রামের মানুষ স্থায়ীভাবে বসবাস করে আসছেন যুগ যুগ ধরে। তারাও বলতে পারছে না যে এর আনুমানিক বয়স কত। তো আমাদের মানে ভূতত্ত্ব বিভাগের স্যারেরা যিনি বললেন যে এখানে সাড়ে তিনশো বছরের ঐতিহ্য বহন করছে। আর মূল বিষয় হচ্ছে এখানে একটা কেন্দ্রীয় ছোটখাটো ঈদগাহ আছে, আমরা এখানে নামাজ পড়ি, আমাদের ঈদগাহ। আর যে কোনো বিচার সালিশ, চা চক্রর স্থান, যেখানে পাঁচটা মানুষজন বসে তারা খোঁজ গল্প করে, চা খায়। এই হচ্ছে আমাদের এখানকার ঐতিহ্য, ময়নপুর বটতলা।
স্থানীয়রাও ঠিকমতো বলতে পারে না এই বটগাছের বয়স কত। আর এই বটগাছের ঐতিহ্য বহন করে, অর্থাৎ এই বটগাছের নিচে যুগ যুগ ধরে ঈদগাহ মাঠ, অর্থাৎ ঈদের নামাজ অনুষ্ঠিত হয়ে আসছে। এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সমন্বয়ে বিচার সালিশ, এলাকার ছোটোখাটো খেলাধুলা এই বটগাছের নিচে করা হয়।
বিভিন্ন আড্ডা, ছোটোখাটো অনুষ্ঠান এই বটগাছের নিচেই করা হয়। তাই কথা বলা যেতে পারে যে বটগাছটি তিনশো সাড়ে তিন বছর বছরের ঐতিহ্য বহন করে এবং যুগ যুগ ধরে মানুষের ছায়া তো দিয়ে আসছেই, সাথে রয়েছে বিভিন্ন ঐতিহ্য। পাশে রয়েছে একটি মন্দির। এই মন্দিরেরও বয়স কত সে কেউ বলতে পারে না। ছোট্ট একটি মাঠের মধ্যে মসজিদ মন্দির। এই মন্দিরটি এখন পরিত্যক্ত, কিন্তু কোনো এক সময় হয়তো এলাকাবাসী এখানে পূজা অনুষ্ঠিত করত। এখন জনাকীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।